নমস্কার দর্শক বন্ধু, prasun astro YouTube channel, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আপনাদের সামনে আলোচনা করব মেষ রাশির সাড়ে সাতি লেগেছে 29শে মার্চ 2025 মেষ রাশির সাড়ে সাতি লেগেছে। এ নিয়ে অনেক ফোন এসেছে আমার কাছে, আমি রীতিমতো ব্যাখ্যা করেছি যে তার ফল কী হবে। দেখুন দর্শক বন্ধু, আগে বলি একটা কথা বলে রাখি, ঘাবড়ানোর কিছু নেই। মেষ রাশির যে এই যে সাড়ে সাতি শুরু হয়েছে 29শে মার্চ 2025, যে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। এবার এর ফলে কি হবে, হয়তো ভয় পাবেন না দর্শক বন্ধু। কি করতে হবে, কি করবেন না সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মেষ রাশি প্রধানত কয়েকটা বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে, কয়েকটি বিষয় আপনাকে সাবধানে চলতে হবে। প্রথমত, যে কাজটি আপনি আজকে করবেন ঠিক করেছেন, সে কাজটি আজকেই করুন, কাজটি কালকের জন্য ফেলে রাখবেন না। এক। দুই, আপনার অহেতুক ব্যয় কমান, অর্থাৎ যে জিনিসটা আজ থেকে 2 থেকে 3 মাস পরে কিনলে হবে, সেই জিনিসটার পিছনে এখনই টাকা খরচা করে বসে থাকবেন না, অর্থাৎ আপনাকে ব্যয় কমাতে হবে। পারলে প্রতিদিন খাতা কলম মেনটেন করুন। খাতা কলম মেনটেন করে আপনার প্রতিদিনকার আয় এবং খরচের হিসাব লিখুন। তিন, অযথা রাগ করে কাউকে গালিগালাজ দেবেন না। চার, যে কাজটি করবেন সে কাজটি মনোযোগ সহকারে করুন, আপনার কাজের মধ্যে যেন কোনো গাফিলতি না থাকে। আপনি আপনার যতটুকু দেওয়া 100% দেওয়ার, আপনি 100% আপনি ফল পাবেনই। পাঁচ, রাস্তায় কোনো বৃদ্ধ মহিলা বা বৃদ্ধাকে দেখলে তাকে অতি অবশ্যই সাহায্য করুন। শনিবার দিন নিরামিষ খান। দর্শক বন্ধু বলছি, শনির সাড়ে সাতি আপনাদের যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের শনির সাড়ে সাতি চলে যাবে, আর ভালো মতন কেটে যাবে, আপনি টেরও পাবেন না। এবার দর্শক বন্ধু একটা কথা বলি, মেষ রাশিতে তিনটি নক্ষত্র আছে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তো সবার প্রথমে হচ্ছে অশ্বিনী নক্ষত্র, তারপর হচ্ছে ভরণী নক্ষত্র, তারপর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তো অশ্বিনীর পুরো অংশ, ভরণীর পুরো অংশ, কৃত্তিকা কিছু অংশ নিয়ে কিন্তু মেষ রাশি গঠিত হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই সাড়ে সাতের মধ্যে শুধুমাত্র অশ্বিনী এবং ভরণী নক্ষত্রেরই কিন্তু ট্রাবলস আসবে, কৃত্তিকা নক্ষত্রে কিন্তু ট্রাবলস আসবে না বললেই চলে। আমার কথাটা মিলিয়ে নিন, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন অশ্বিনী ও ভরণী নক্ষত্রের, তাদের প্রবলেম কিন্তু একটু দেখা দেবে। কিন্তু কৃত্তিকা নক্ষত্রে যেসব মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে দেখবেন তাদের প্রবলেমই আসবে না। আপনারা মিলে নিন আমার কথা।
আজ হচ্ছে দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেল prasun astro, এই চ্যানেলটিকে এখনও যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আনতে আমি উৎসাহ পাই এবং আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও আনতে পারি। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071, এই নম্বরে হাই লিখে পাঠান, আমি আপনাদের ফোন সময় করে সময় দেবো। আজ আসে বন্ধু, সবাই ভালো থাকুন, নমস্কার।